ও বৌদি, ও বৌদি,
কি হইছে? আমি সারাদিন কষ্ট করছি অনেক, এনার মা এখন কোনো কথাই বলবা না।
আরে পাশের বাসায় না ঝগড়া লাগছে।
এই এনার মা একটা চেয়ার নিয়ে এসে তো। ভালোই হইছে, লাগছে লাগুক।
জীবন অঙ্কটাকে জানি না মিলাতে গিয়ে কি পেলাম।
একটা বউ পেয়েছো, তা আবার ভালো রান্না করতে পারে না।
ও বৌদি, দৌড় পারতে পারতে কোথায় যাচ্ছেন?
আমার সময় নাই, আমার জরুরি কাজ আছে।
বলছিলাম বৌদি, রুমানা আপনাদের বাসা কোনটা?
কে সেটা দিয়ে কি করবেন?
না, আমি ডেলিভারি বয় তো, একটা ডেলিভারি করতে আসছিলাম।
সত্যি কথা, আপনি ডেলিভারি করেন?
হ্যাঁ, ডেলিভারি করাই তো আমার কাম।
আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম, আপনি ভালো সময়ে আইছেন। আমার গরুটা কেমন জানি করতেছে, মনে হয় ডেলিভারি লাগবে। আপনি একটু ডেলিভারিটা করে দেন।
আম্মু শোনো, তুমি যদি মন দিয়ে পড়ালেখা করো তাহলে জীবনে অনেক বড় হইতে পারবে, আর অনেক বড় হইলে অনেক সুখে থাকতে পারবে।
আমি সুখে থাকতে চাই না।
এই কেন? সবাই সুখে থাকতে চায়, তুমি কেন চাও না?
তুমি না কালকে বলে বললে সুখে থাকলে ভূতে কিলা, এই ভূতের কিল খাইতে চাই না।
1 2 3 4 5 6 7 7।
1 2 3 4 5 6
খতম, bye bye, tata, good bye.
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি বিদ্যুৎ বলছিলাম, আপনি কে?
আপনি যদি বিদ্যুৎ হন তাহলে আমি খাম্বা। প্রত্যেকে যে আসে সব যত সব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আম্মু আম্মু।
হ্যাঁ, কি হয়েছে?
আজকে থেকে আমি টিভি দেখা বন্ধ করে দিলাম।
সত্যি?
আমি না রিমোট চাপতে চাপতেই টিভিটা নষ্ট করে ফেলছি।
তোর জামাই দি কালা।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি? তুই আমার জামাইটা কালা কস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
আম্মু আম্মু, আমার সোনার চেনটা দেখেছো?
কই না তো, কোথায় রেখেছো তুমি?
তা দেখবা কি করে, বানাই দিয়েছো না দেখবা?
এই তোর চেয়ে আমি 10 বছরের বড়।
এই অর্ধেক অর্ধেক বলে দিলাম কিন্তু।
এই কেন? আমি কুড়িয়ে পেয়েছি, তুই 200 আমি 300।
এই অর্ধেক অর্ধেক দিবি, নাহলে যার টাকা তারে বলে দেবো।
এই তোর বলা লাগবে না, যার টাকা আমি তার দিয়ে দেবো। এই দাদা, এই টাকাটা কি একটু বিকাশে পাঠাই দিতে পারবা?
হ্যাঁ পারবো।
একটু পাঠাই দাও তো।
মোবাইল নাম্বার বলো।
0011।
হ্যাঁ দিদি, টাকা পাঠানো হয়ে গেছে।
আচ্ছা দাদা, ধন্যবাদ।
কেন শুধু শুধু টাকাটা দিতে গেলি? দুজনের 250-250 টাকা হয়ে যেত না?
আরে মন খারাপ করিস না, যার টাকা তাকে দিয়ে দিয়েছি।
আম্মু আম্মু, তুমি যে বাবার সঙ্গে ঝগড়া করো, কার দোষ বেশি?
তোমার বাবার দোষ বেশি। আমার আমার না না, আমার দোষ বেশি, আমার দোষ বেশি।
और अभी तो रुको।
হ্যাঁ রে, কে রে তুই? আমার মাকে বারবার ফোন করে ডিস্টার্ব করছিস? আরে চিনিস আমি কে?
এই আমি তোর বাবা বলছি, দে ফোনটা তোর মাকে দে।
এই নাও মা, বাবা ফোন দিচ্ছে।
হ্যালো, কি রে বৌদি, তুমি এই জায়গায় বসে বসে কান্না করতেছো কেন এরকম কইরা?
আরে কইও না, আমার একটা মুরগি ছিল, আজকেই মারা গেছে।
একটা মুরগি মারা গেছে এর জন্য তুমি এরকম কান্না করো? আরে আমার বয়ফ্রেন্ড মারা গেলেও তো আমি এরকম কান্না করতাম না।
তোমার বল প্রাণী কি ডিম পারে যে তুমি কান্না করবা?